আমার বান্ধবীর চাচার সাথে আজকে আমার বিয়ে হচ্ছে। পর্ব ২৬। ভোরের পর শহরটা যেন ধীরে ধীরে নিজের প্রাণ ফিরে পায়। আকাশে তখনও হালকা নীলচে আলো, রোদ পুরাটা ছাড়ায়নি, কিন্তু দিগন্তে একটা কেমন উজ্জ্বলতা দেখা যায়। গাছে বসে পাখিরা ডাকছে টুকটুক করে, দূর থেকে আজানের ধ্বনি মিলিয়ে যাচ্ছে বাতাসে। রাস্তার পাশে ঝাঁটা দিচ্ছে সিটি কর্পোরেশনের কর্মীরা, ধুলো উড়ে মিশে যাচ্ছে সকালের আলোয়। জয়ের 2 দিন পর আসার কথা থাকলেও সে সন্ধ্যায় ইমার্জেন্সি ফ্লাইটে চলে আসে। পরের দিন ভোরবেলা ঢাকা এয়ারপোর্টে নামে, সেখান থেকে বিমানে চট্টগ্রাম আসে। জয় বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সকাল ৮টা বাজে, কিন্তু ডাইনিং রুমে ঢুকে জয় পুরো স্তব্ধ। জাহিদ চৌধুরী, জান্নাতরা, রাফিরা সবাই ডাইনিং রুমে বসে আছে, সাথে তাদের পারিবারিক ডাক্তার সহ। জয় লাগেজ দরজার কাছে রেখে দ্রুত সোফার কাছে এসে বলল, কি হয়েছে এখানে? ডাক্তার আঙ্কেল কি জন্য? সবাই চমকে তাকালো জয়ের দিকে। এই প্রশ্নের উত্তর কি হবে? কারো মুখ থেকে কোনো কথা বের হয় না। জয় আবার কিছুক্ষণ পর চিল্লিয়ে উঠল, কি হয়েছে বলবে? জাহিদ চৌধুরী জয়ের কাছে গিয়ে বলল, আসলে জয় বুঝতে পারছি না, তরি কাল সন্ধ্যার পরে জান্নাতকে SMS দিয়ে বলেছে তার ভালো লাগছে না, জান্নাত যেন চলে আসে। আমি অফিসের কাজ শেষ করে রাত ১২টার দিকে বাসায় গেলাম, গিয়ে দেখি জান্নাত কান্নাকাটি করছে এখানে আসার জন্য। পরে রাত ১টার দিকে ওখান থেকে রওনা দেই। বাসায় এসে দেখি মেইন দরজা গেট খোলা, ভিতর ঢুকে দেখি আব্বু আম্মু ঘুমাচ্ছে, দারোয়ান চাচাও তার রুমে ঘুমাচ্ছে। আমি সকাল ৬টার দিকে আসি, সবকিছু খোলা, তারা ঘুমাইছে, এমনটা হওয়ার তো কথা না। তারপর রাফিদের ফোন দিয়ে ডাক্তারকে ফোন দিই, ডাক্তার নিয়ে আসলাম, আম্মুর নাকি মাথায় সমস্যা হয়েছে। জাহিদ চৌধুরী সবকিছু জয়কে বলে ডাক্তারকে বিদায় দিলেন। জয় সবকিছু মনোযোগ দিয়ে শোনার পর যখন মনে হলো তার তরির কথা, দৌড়ে উপরে গেল। গিয়ে দেখে সম্পূর্ণ রুম ফাঁকা, তরি কোথাও নেই। জয় ব্যালকনি ওয়াশরুম দেখার পর চিল্লিয়ে উঠল, তরি, এই তরি, তরি। জয় চিৎকার শুনে নিচ থেকে রাফিরা দৌড়ে গেল জয়ের রুমে। রাফিদের দেখে জয় রাফির কাঁধে হাত রেখে চিৎকার করে বলে উঠল, কিরে আমার তরি কই? বল কোথায় রেখেছিস? আমার না ভালো লাগছে না, প্লিজ এরকম মজা তোরা করিস না, তরি কই বল। হৃদয়, রাফি, রাসেল জয়ের দিকে তাকানোর সাহস পাচ্ছে না। চোখ মুখ পুরো লাল হয়ে আছে, চুলগুলো সব এলোমেলো। এরকম জয়কে তার আগে কখনোই দেখেনি। কিরে বল তরি কই? জয় একটু শান্ত হ, আমরা বসে কথা বলি। রাফি কথাটা বলার সঙ্গে সঙ্গে জয় বলল, আরে কিসের কথা বলবো, বল তো তরি কোথায়? সে বাসায় নেই। পাশ থেকে নিচু স্বরে রাসেল বলল কথাটা। জয় কথাটা শোনা মাত্র রাসেলের কাছে গিয়ে বলল, কি বললি? আর একবার বল, আমি শুনিনি। মজা করছিস আমার সাথে? রাফি একটু উচ্চ স্বরে বলল, আরে ভাই মজা না, আমরা এসে দেখি ভাবি নাই, তন্ন তন্ন করে খুঁজেছি পাই নাই। ভাবি বাসায় ফোন রেখে গেছে, লোকেশন চেক করছিলাম, আমরা থানায় জানিয়ে এসেছি। থানায় জানিয়ে এসেছিস মানে? তারা কি করবে আমাদের? শুনতে পাস নাই? তোরা আমার বউ কই?
জয় গায়ের কোটটা খুলে মেঝেতে ছুড়ে দিয়ে এদের উত্তরের অপেক্ষা না করে নিচে নেমে এসে সাইফুল চৌধুরীর সামনে বলে, আব্বু, আমার বউ কোথায়? সাইফুল চৌধুরী সোফায় বসেছিলেন। এখন সে ছেলেকে কি জবাব দেবে? তোর বউকে আমি রাখতে পারিনি। ধীরে ধীরে মাথা তুলে শুধু বলল, কালকে তোর মেসেজ দেখার পর আমি নিজে বৌমাকে ডেকে নিয়ে এসে রাতের খাবার খাই একসঙ্গে সবাই মিলে, কিন্তু সকালবেলা উঠে দেখি বৌমা নেই। আমি কিছু বুঝতে পারছি না। শুধু আমি নাই, তাতে আমার বউটাকে তোমরা কেউ দেখে রাখতে পারলে না। যদি আমি না থাকি তাহলে আমার বউটাকে দেখে রাখার মতো কেউ নেই। আব্বু, তোমাকে না বললাম যাওয়ার দিন আমার আমানত তোমার কাছে রেখে গেলাম, এখন সেটা তোমার কাছ থেকে চাইছি, দাও আমাকে ফেরত। আমার আমানতটা কোথায়? আমরা খুঁজতেছি জয়, খুব তাড়াতাড়ি পাবো বৌমাকে। জয় হাত দুটো গুটিয়ে নিয়ে মায়ের কাছে গিয়ে বলল, আম্মু, তুমি জানো তরি কোথায়? ও আসলে ওকে নিয়ে আমি অনেক দূরে চলে যাব, তোমার সামনে রাখবো না। তুমি শুধু একবার বলো আমার তরি কোথায়। নাজমা চৌধুরী সোফার মধ্যে হেলান দিয়েছিলেন, মাথা তুলে শুধু বলল, আমি কিছু জানি না। কালকে রাতে খাওয়ার টাইমে লাস্টে দেখা হয়েছে, পরে আর দেখা হয়নি। একটা মানুষ কিভাবে নিরুদ্দেশ হয়ে যেতে পারে? আচ্ছা, ও আবার বাবার বাড়ি যায়নি তো? রাফি কাছে এসে বলল, আমি গিয়েছিলাম, ভাবি নাই ওইখানে। আর তার মা বলছে ভাবি ওখানে গেলেও নাকি জায়গা দেবে না। জয় সোফার কাছে মেঝেতে বসে পড়ল। একটা হাত সোফাতে দিয়ে কিছুক্ষণ পর শান্ত স্বরে বলল, জান্নাত, তোমার কোনো পরিচিত বন্ধু বান্ধবের বাড়ি গিয়েছে নাকি? তরি না থাকার খবর শুনে জান্নাতের অবস্থা খারাপ, কান্নাকাটি করে। জান্নাত চোখের পানি মুছে বলল, না চাচু, আমি সবার কাছে ফোন দিয়েছি, কারো বাসায় যায়নি। আমার খুব ভয় হচ্ছে, প্লিজ চাচু তুমি একে এনে দাও। বলে জান্নাত হাউমাউ করে কান্না করে উঠল। কান্না করো না, দুনিয়া উলট পালট করব ওকে যদি আমি না পাই। ফরিদা খালা সন্ধ্যার আগে যায়, সকালে আসে, আজকেও সেভাবে এসেছে। জয়ের পাশে ভয়ে ভয়ে দাঁড়িয়ে বলল, জয় বাবা, আমি কিছু বলতে চাই। জয় মাথা তুলে ফরিদা খালার দিকে তাকিয়ে বলল, জি খালা বলেন। জানো বাবা, কাল সকাল থেকেও কিচ্ছু খায়নি। আমি দুপুরের পর যখন তরিমার কাছে যাই, আমার গলা ধরে অনেক কান্না করলো আর বলল আমার বাড়িতে গিয়ে থাকবে। আমিও বললাম ঠিক আছে থেকো। ভাবলাম মনটা ভালো নেই, দুই দিন থেকে আসবে, জয় বাবা আসলে নিয়ে আসবো। আরো যেন কিসের কথা বলছিল, কোনটা ঠিক কোনটা ব্যাঠিক সে বোঝে না, এই ধরনের কিছু একটা। আমাকে পুরোপুরি বলে নাই। নাজমা চৌধুরী সোফায় হেলান দিয়ে বসেছিলেন। ফরিদা খালার কথা শুনে চোখ তুলে তাকালেন। জয়ের মাথায় এখন নানান প্রশ্ন ঘুরপাক করছে। সে তো তরিকে ভালো রেখে গিয়েছিল, কি এমন হলো তরি কান্নাকাটি করলো? জয়ের মনে হলো ঠান্ডা মাথায় কাজ করতে হবে। তাই জয় সরাসরি তার মায়ের দিকে নজর রেখে বলল, আম্মু কি হয়েছে এই দুই দিনে, তার জন্য তরি কান্নাকাটি করবে? নাজমা চৌধুরী চমকে উঠে বলল, আমি কিভাবে বলি তোর বউয়ের কি হয়েছে, আমি কিছু জানি না। জয় শান্ত দৃষ্টিতে তাকিয়ে থাকলো মায়ের দিকে। নাজমা চৌধুরী তা দেখে অন্যদিকে মুখ দেয়। জয় তার মায়ের দিকে নজর রেখে বসা থেকে উঠে দাঁড়িয়ে ফরিদা খালাকে আবার জিজ্ঞাসা করলো, খালা আপনার আর কিছু জানেন না?
না বাবা, আমি তেমন কিছু জানি না, কিন্তু সিনহা বারবার তোমাদের রুমে গিয়েছিল, হয়তো তরিমাকে বোঝাতে। জয়ের মাথার টনক নড়ে গেল। সিনহা এসেছিল সে জানে না? জয় আবার মায়ের দিকে তাকিয়ে বলল, সিনহা কোথায় আম্মু? নাজমা চৌধুরী সহজ ভাষায় বলল, সে চলে গেছে। চলে গেছে কখন? নাজমা চৌধুরী রাগান্বিত হয়ে জয়কে বলল, তোমার বউ হারিয়ে গেছে, তাকে খোঁজো। তুমি আবার সিনহার পেছনে লেগে আছো কি জন্য? আর এগুলো বিষয়ে একদম সিনহাকে টানবে না, বলে দিলাম। যদি টানো তাহলে তোমার সঙ্গে আমি সব সম্পর্ক শেষ করে দেব, বুঝতে পেরেছো তুমি? জয় চিৎকার দিয়ে বলল, সিনহার কথা বললে তোমার গায়ে এত লাগে কেন মা? আমার বউ নেই, আমি সবাইকেই সন্দেহ করতে পারি, তুমি আমার সন্দেহের তালিকায় আছো। নাজমা চৌধুরী সাইফুল চৌধুরীর দিকে তাকিয়ে বলল, দেখছো তোমার ছেলের ব্যবহার, আমাকে সন্দেহ করছে। কি এমন মেয়েকে বিয়ে করেছে, সে গেলে আর কোনো মেয়ে পাবে না। আর সিনহা কালকে রাতে ইমার্জেন্সি ইতালি চলে গেছে, আর তুমি সন্দেহ করছো তাকে, তাই না? জয় তার বাবার দিকে তাকিয়ে বলল, তুমি দেখেছো সে চলে গেছে? না, রাতে নাকি গেছে, চিঠি লিখে রেখে গেছে, সকালে দেখলাম। এটা জানার পর জয় স্বাভাবিকভাবে রাসেলের দিকে তাকিয়ে বলল, ওর পাসপোর্ট নাম্বার দিচ্ছি, এয়ারপোর্টে খবর নিয়ে দেখো। বলে জয় বেরিয়ে যায়। জয় যাওয়া দেখে পেছন দিক দিয়ে রাফিরা দৌড়ে যায়। জয় নিজের গাড়িতে বসলে রাফিরা দৌড়ে এসে পেছনে বসে। কেউ কোনো কথা না বলল না। জয়ের মাথায় একটাই টেনশন, এই চট্টগ্রাম শহরে এসে কোথায় খুঁজবে তরিকে? তরি নিখোঁজ আজ একদিন হয়ে গেল, কোথাও কোনো খোঁজ নেই তার। ফোন কাছে নেই, কোনো খবর নেই। মনে হচ্ছে মাটির নিচে মিলিয়ে গেছে মেয়েটা। প্রথমে জয় ভেবেছিল হয়তো রাগ করে কোথাও চলে গেছে, কিন্তু সময় যত গড়াচ্ছে বুকের ভেতর ভয়টা ততই ঘন হয়ে আসছে। জয়ের বাবা নির্বাক হয়ে বসে আছেন সোফায়, আর জয় সে তো একদম পাথর, চোখ লাল হয়ে আছে, মুখে একটাই কথা, তরিকে আমি খুঁজে আনবো যেভাবেই হোক। পুলিশ, আত্মীয়, বন্ধুরা সবাই মিলে খুঁজছে শহর জুড়ে। থানায় রিপোর্ট হয়েছে, তবুও কোনো দিক থেকে কোনো খবর আসে না। সারা দিন রাত জেগে আছে জয়। গাড়ি নিয়ে ঘুরে বেড়ায় অন্ধকার রাস্তা, দিনের আলোয় দিন রাত এক করে। প্রতিটা মুখে খুঁজে শুধু তরির ছায়া। চোখে ঘুম নেই, মুখে ক্লান্তির ছাপ, কিন্তু হাল ছাড়ে না সে। চট্টগ্রাম শহর যেন তার জন্য এক অচেনা ধাঁধা হয়ে গেছে, যেখানে উত্তর লুকিয়ে আছে কোথাও, কিন্তু সে পৌঁছাতে পারছে না সেখানে। জয়ের চোখে আগুনের মতো জ্বালা, বুকের ভেতর তোলপাড়, যেন নিজের ভেতর একটাই যুদ্ধ চলছে। জয় গাড়িতে মাথা নিচু করে বসে থাকে। হঠাৎ নিঃশব্দে ফিসফিস করে বলে ওঠে, তরি তুমি কোথায়? জয় ভোরের আলো ফোটার সাথে সাথে রাফিদের নিয়ে চলে যায় স্থানীয় গুন্ডাদের কাছে। জয় গুন্ডাদের আস্তানায় ঢোকার সাথে সাথে একটা কণ্ঠস্বর ভেসে আসে, আজ যে গরিবের বাড়িতে হাতির পাড়া। জয়ের পা দুটো থেমে গেল। পাশ ফিরে তাকিয়ে দেখে একটা লোক চেয়ারে বসে মদ গিলছে। বয়স তার 45+ হবে। গায়ের রং কালো, চুলগুলো একটু লম্বা এলোমেলো অবস্থায় আছে। গায়ে গেঞ্জি, প্যান্ট, ভুঁড়িওয়ালা পেট দেখা যায়। যে কেউ দেখলে মাস্তান ভাববে, আসলেই সে মাস্তান।
জয় সামনের চেয়ারে বসে পায়ের উপর পা তুলে দিয়ে শক্ত কণ্ঠে বলল, যা বলবো তার ঠিকঠাক উত্তর দিবি। স্যার কি যে বলেন, আপনার জন্যই তো আমরা আছি, বলে মালিক একটা বিশ্রী হাসি দিল। এই শোন, আমার সামনে এরকম হাসি দিবি না, আর একবার দিলে তোর পেট থেকে ভুঁড়ি আলাদা করে ফেলবো। লোকটার মুখ একদম চুপসে গেল। বিজনেসের দুনিয়া এমনই, এখানে শুধু ভালো মানুষ থাকলে ব্যবসা টেকে না, আবার শুধু খারাপ মানুষ থাকলে সেটাও ভেসে যায়। দু ধরনের মানুষই আছে, যারা সামনে হাসে পেছনে ফাঁদ পাতে। জয় সেটা খুব ভালো করেই জানে। অনেক সময় বিজনেসে ভয় দেখাতে হয় প্রতিপক্ষকে, বাজারকে বা কখনো নিজের লোকজনকে। সেই ভয়টা সবসময় অস্ত্র দিয়ে নয়, অনেক সময় সেটা হয় প্রভাব, শক্তি আর মানসিক চাপের মাধ্যমে। আর সেই জায়গাটাতেই জয় সরাসরি নামে না, মালিকদের লোকদের দিয়েই কাজটা করিয়ে নেয়। ওরা এমনভাবে কাজ করে যেন কেউ সরাসরি জয়ের নামটা মুখে আনতে না পারে। ব্যবসার জগতে ভয় দেখানোটা কখনো অপরাধ নয়, বরং এক ধরনের কৌশল। কারণ এখানে টিকতে হলে সাহস লাগে, কিন্তু ভয়ের গুরুত্বও কম নয়। কালকে কিংবা পরশুদিন কারোর সাথে কন্ট্রাক্ট হয়েছে কোনো মেয়ের ব্যাপারে। মালিক কিছুক্ষণ ভেবে মাথা নেড়ে দিয়ে বলল, হ্যাঁ স্যার, এক লোক ফোন দিয়ে বলেছিল একটা মেয়েকে তুলতে হবে। আর মালিকের পুরো কথা শেষ হওয়ার আগে জয় চেয়ার থেকে উঠে গিয়ে মালিকের কলার ধরে দাঁতে দাঁত চেপে রেখে উচ্চ কণ্ঠে বলল, যে তুই মেয়েটাকে কোথায় রেখেছিস তাড়াতাড়ি বল। স্যার আমরা উঠাতে পারি নাই, ওই লোক পরে আমাদেরকে নিষেধ করেছে। জয় ছেড়ে দিয়ে বলল, কি যেন নিষেধ করলো? স্যার তা তো জানি না, শুধু বলল তারা কাজটা করাবে না, এরপর আর কিছু জানি না। ফোন নাম্বার দে। মালিক ফোন নাম্বার দিলে জয় রাফিকে দিয়ে বলল, থানায় মাসুমের কাছে পাঠা, আর বল দ্রুত সবকিছু যেন পাঠায় আমার কাছে। জয় তরির একটা ছবি বের করে মালিককে দিয়ে বলে, আমার বউ হয়, খুঁজে বের কর, আর যদি পেয়ে যাস তাহলে যারা এর সাথে জড়িত ওখানে বেঁধে রেখে আমাকে ফোন দিয়ে কথাটা কান খুলে শুনে রাখবি। জয় ওখান থেকে এসে গাড়িতে বসে মাথাটা সিটে হেলান দিয়ে রাখে। গায়ে তার এখনো একদিন আগের পোশাক, না খাওয়া না দাওয়া না গোসল। জয় রাফিদের নিয়ে বাড়িতে আসে, তার একটা গোসলের প্রয়োজন। এই ফোন নাম্বার এখন তো শেষ ভরসা। সে এখন শিওর হয়েছে তরিকে কেউ নিয়ে গেছে। সিনহা ইতালিতে চলে গেছে, এয়ারপোর্টে চেক করার জন্য জানা যায়। জয় ডাইনিং রুমে পা দেওয়ার সাথে সাথে নজর যায় সোফায় সবাই সেখানে বসে আছে চিন্তিত মুখ নিয়ে। নাজমা চৌধুরী জয়ের মুখের দিকে তাকিয়ে আতঙ্ক হয়ে ওঠে। তার ছেলেকে সে কখনো দেখেনি এরকম এলোমেলো হতে দেখে। যে জয় সুযোগ পেলে দিনে কয়েকবার চেঞ্জ করে, সেই ছেলে এখনো কালকের পোশাকে আছে। জয় সরাসরি নিজের রুমের দিকে যেতে লাগলো। সাইফুল চৌধুরী বলে উঠল, জয় কি করবে এখন? জয় তার বাবার দিকে অসহায়ভাবে তাকিয়ে বলল, দেখি কি করা যায়। আমাদের পুরনো শত্রু নতুন শত্রু সবাইকে নিয়ে গবেষণা করতে হবে, তারপর চিহ্নিত করতে পারবো।
জয় তার বাবার পাশে এসে বসে পড়ল। পাশ থেকে নাজমা চৌধুরী বলল, এমনভাবে তোরা বউদের নিয়ে পড়ে থাকিস দুই ভাই, মনে হয় এমন বউ আর পৃথিবীতে নেই। নিজের চেহারার দিকে তাকাইছিস কখনো? খাওয়া দাওয়া সব তো ভুলে গেছিস। এমন বউ আর পাবি না তো, তাই না? যত সব আদিক্ষেতা। জয় তার মায়ের কথা শুনে হেসে বলল, বাবা জানো, আমার বউটা পুতুলের মতো, যেটা বলি সেটাই শোনে, তার কোনো আবদার নেই, কোনো অভিযোগ নেই। এরকম বউ পেতে ভাগ্য লাগে, যেটা তোমার ছেলে জয় চৌধুরীর আছে। জয় আবার মায়ের দিকে তাকিয়ে বলল, আচ্ছা আম্মু বলো তো, মেয়েরা ভালো স্বামী পেলে ভাগ্যবতী হয়, ছেলেরা ভালো বউ পেলে কি হয়? আর তোমার কোনো কথায় কান দিব না এখন। রাফির ফোন SMS এসেছে থানা থেকে। দেখে জয়কে বলল, জয়, ফোন নাম্বারে ঠিকানা পাওয়া গেছে। এক রিকশাওয়ালা ফোন দিয়ে বলেছে এক লোক নাকি ফোন দিয়েছিল। জয় শুনে চোখ বন্ধ করলো। তারপর তার মাকে বলল, আম্মু তোমাকে একটা গল্প শোনাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। আর আপনারা নিজের যত্ন নিচ্ছেন কিনা সেটাও কিন্তু জানাবেন। এটা আমার নতুন একটা আইডি। আমার কিন্তু মোট দুইটা আইডিতে এই গল্পটা চলছে, একটা Anonna is here আর একটা শাহজিন্স মম ব্লগ। তাই আপনারা কনফিউশনে ভুগবেন না। আর গল্পটি কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, কেমন? আপনি চাইলে আমাকে ইউটিউবেও দেখতে পারেন, ইউটিউবের লিঙ্কটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে।